নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্না বান্না করব, তার আগে বাগানের দিকে চলে এসেছি। বাগান থেকে কোথায় কি সবজি আছে সেগুলো তুলবো। আর কর্তামশাইয়ের ইচ্ছে আজকে কলমি শাক খাবে, বেশ কদিন ধরে বলছে, তো সে আর তোলার জন্য করা হয় না, রান্না করা হয় না, তো আজকে তুলবো। আর চিংড়ি আছে, আর আছে দোনের মাছ। আগের দিন রাত্রিবেলাতে গেছিলো দোন পাততে, সারা রাত ঝড় বৃষ্টির মধ্যে দোন পাতলো, আর মাছ তার থেকে খাওয়া হয়েছে, আর আছে পার্শে আছে আর ট্যাংরা আছে, তো সেটাও রান্না হবে, চিংড়ি আছে। এখন কি দিয়ে কি হচ্ছে সবটাই এসে রান্নাঘরে বসে সিদ্ধান্ত হবে। তার আগে এখন সবজি আনাজ কোথায় কি আছে তুলে নিই, আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এই কচু বাগানের পাশে আসার কারণ হচ্ছে ওই পথের মুখে যাওয়ার সময় একটা কচুর ফুল দেখতে পেয়েছি, তো ভাবলাম এর মধ্যে পাই নাকি একটু দেখে যাই। গাছ তো পরিমাণে কম, যা আছে এর মধ্যে তাই পেকে যাবে না তুললে পরে। তুমি কি একটাও দেখতে পাচ্ছ কচুর ফুল?
কি গো? কচুর ফুল আমি দেখছি না।
ও পেকে গেলে তখন চোখে পড়ে, আর এই কাঁচার মধ্যে তখন পাওয়া যায় না।
ওই যে ইয়ে গাছের পাশে একটা দেখতে পেয়েছি, ওই তেজপাতা গাছের পাশে।
কোন গাছে? ও ওটা তো ওই পাশে, ওইখানে কোথাও
হুম, ও কচুর ফুল নেই, তুমি ইয়ে তোলো, কলমি শাক দেখো, বুঝেছো?
দেখতে পাচ্ছ?
পাকার পরে চোখে পড়ছে।
দেখতে পাচ্ছ? এটা ঠিক।
হুম
আমাদের কচু গাছ তুলনায় ফুলগুলো দেখো কিরম মোটা মোটা।
হুম, এই একটা।
আরো বলো দু একটা আছে কিন্তু দেখা যাচ্ছে না ঠিকঠাক।
হুম, ভেন্ডি কিছু তোলার মতো হয়েছে,
ও প্রত্যেক দিন তোলার মতো হয়। এই দেখো
পাতা নেই, শুধু ফল। এই দেখো।
তুললে তো সঙ্গে সঙ্গে পেকে যাচ্ছে।
হুম, শশা বোধ হয় আর হলো না, বুঝলে?
না না, মাছা গেছে, শশার মাছা আর হবে না, এত জল হলে শশা টশা হয় না।
হ্যাঁ, এত বৃষ্টি,
ঢ্যাঁড়স গাছগুলো পাতা নেই, কিচ্ছু নেই, ফুল ততটা দেখা যায় না, কখন ফল হয়ে যায় তো কি জানি, ম্যাজিক জানি। এই কুমড়ো গাছের গোড়ায় এই দেখো জল চারিদিকে, এটা পচে যাবে, এইবারে পুরো গাছ মরে যাবে, কুমড়ো তুলে নিতে হবে।
তুলে নিতে হবে।
উচ্ছে এখানে আর কয়েকটা ছিল, ঝুলছিল, সেগুলো কোথায়?
আগের দিন তুলেছি এখান থেকে।
ও,
তো এই উচ্ছে টুচ্ছে কোনো গাছ হতে দেবে না, দেখো গাছ
এত বৃষ্টি হলে আর কি হবে।
গোড়া পচে যা হয় আর যা থাকে। অনেক চেষ্টা করলাম, আর এরকম রোজ রোজ বৃষ্টি হলে এখন একটা কাজ যেটা করতে হবে, এই পুঁই শাকগুলোর এখানে সব পরিষ্কার করে একটা মাচা এইখানে দরকার।
হুম,
পুঁই শাকগুলো দেখুন এখানে একদম দারুণ হয়েছে। এইখানে যখন লাগিয়েছিলাম ধান রোয়া মতো, কেমন যেন একটা হলুদ মতো হয়ে গেছিলো। একদিন বর্ষার সময় একটু ইউরিয়া ছড়িয়েছি, একদম যেন লকলক করছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘাস উঠেছে। এই ঘাসগুলো পরিষ্কার করতে হবে, তাহলে ওরা সোজা হয়ে উঠতে পারবে। এইখানে মাচা হবে, গতবারের পাশেই হয়েছিল।
গেস্ট চলে যাওয়ার পরে সব কাছাকাছি হয়েছে, সব রৌদ্রে দেওয়া, বৃষ্টি তো হচ্ছে না। আবার তিরিশ তারিখে গেস্ট আছে, সেই জন্য সব কাছাকাছি করা হলো।
মনে হচ্ছে বৃষ্টি আসবে, অন্ধকার করে আসছে। এই পুকুর পাড় দিয়ে কলমি শাক হয়েছে, এখন জলে নেমে তুলতে হবে।
পুকুরে কলমি শাক প্রচুর লতিয়েছে।
এখন কলমি শাক তো তুলবো, আগে একটু বসে নি। সকালবেলা থেকে রান্না খাওয়া চলছে, কাজকর্ম চলছে, আবারও রান্না বান্না খাওয়া দাওয়া হবে। এখন কলমি শাক এখান থেকে লম্বা হয়ে জলের দিকে আছে, সেগুলো তো আছে, আবার ওই পুকুরে পাড় ধরে আছে। এইখানটা পরিষ্কার করতে হবে বুঝলে, আর একটু পরের দিকে মাছ ঢুকবে।
হুম হুম, এই সাইডটা দিয়েই তো মাছ ঢুকবে। একটু জুম করে দেখাচ্ছি, দেখুন ধানের মধ্যে একটা কলমিলতার ডাল পোতা, তার উপরে একটা পানকৌড়ি বসে আছে। ও ওখানে টার্গেট করে আছে মাছ ধরার জন্য। মাঝে মধ্যে ঝুপ করে ওই মাঠের জলে ডুব দিয়ে মাছ ধরছে, আর উপরে উঠে এখন বসে আছে। সুস্মিতা কলমি শাক তুলতে ওই বাঁধের উপরে চলে গেছে।
এ আমি আবার চলে আসলাম এদিকে,
তোমার তো আমি আসতে বলিনি, তোমার ঠান্ডা লেগে গেছে, তুমি জল কাদায় আসছো কেন?
তুমি এই মাথায় আমি আর ও মাথায় আর একা বসে বসে
তুমি তো এখন ঠান্ডা লেগেছে, ডাঙায় থাকবে, গরম গরম দেবো, গরম গরম সব কিছু
দিচ্ছটা কোথায়?
দিচ্ছি। কোথায় মানে কি বলতে চাইছো এইভাবে সবার সামনে বলাটা?
না না, এই খাটিয়ে নিচ্ছ, এই যে ক্যামেরা ট্যামেরা করাচ্ছ, এগুলো এই যে হাঁটাচ্ছ,
আমি ওই জন্য ডাকিনি, আমি কিন্তু আমার মতনই চলে এসেছি। কলমি শাক হয়েছে দেখেছো?
এই ঘাসের মধ্যে কলমি শাক,
এখান থেকে সব কলমি শাক। এখানে আসা হয় না, তোলা হয় না, খাওয়া হয় না।
এগুলো এই যে মাথা কাটছো, এগুলো আবার হবে এখান দিয়ে,
হ্যাঁ, এইগুলো টেস্ট, এগুলো কিন্তু চাষই না, একদম এমনি এমনি হয়ে ওগুলো হয়েছে, তা ওগুলো ঘাসে চেপে দিচ্ছে।
একদম অরিজিনাল। আচ্ছা, তুমি যে দানা ফেলেছিলে সেগুলোর কি রেজাল্ট?
আর ওগুলো কিরকম বলো তো, এরকম লতায় না তো, শুধু শুধু সোজা সোজা ওঠে তো।
হুম হুম
এই দেখো কোথায় রামায়ণ হচ্ছে না কি হচ্ছে।
হচ্ছে কত জায়গায়
এখন আর বুড়ো হাওড়া লাগে না, কার কখন যাওয়ার সময়। এখান থেকে পুকুর পাড় থেকে কলমি শাক তুলে একেবারে এখানে বসেই শাকগুলো বেছে নিলাম। বেশ ভালো এখানকার ওয়েদার, চারিদিকে পরিবেশ, তার মধ্যে বসে বসে এরকম বসার সময় খুব একটা পাওয়া যাচ্ছে না তো, তো একেবারে বসে থাকলাম আর শাক বাছলাম, হয়েও গেছে। আমার একটু শাক টাক বাছলে তো বেশি বাদ যায়। এই যে এই সমস্ত এই যে এই সমস্ত পাতা, এগুলো তো নেব না।
ওগুলো পোকা লেগেছে একটু।
প্রচুর ফুল গন্ধ বেরোচ্ছে, এগুলো তো বেশি গন্ধ হয়ে যায় পাকা ফুলগুলো, তো একটা দুটোতে মনে হচ্ছে না মানে। এ কুকুর কুকুর তাড়াও।
এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, পুকুরে জল আর কমছে না, একটু করে কমছে আবার বাড়ছে তার থেকে বেশি।
সব মাছগুলো বের করে জলে ভিজিয়েছি, আর কলমি শাকটা তো বাছা ছিল, ওটাকে কুচিয়ে একেবারে ধুয়ে নিয়েছি, ওর সঙ্গে একটা আলু দিয়েছি। চিংড়ি সেই গনমুখের সময় মানে ভরা কোটালের সময় এখান থেকে জাল বেয়ে বেয়ে ধরে জাল ফেলে ফেলে ধরে আর রাখা ছিল, এই চিংড়িগুলো আছে, আর সব বাদ বাকি খাওয়া হয়ে গেছে। তো এই কুচো চিংড়ি আছে, শাক ভাজা তো হচ্ছে, আর তার উপরে এই যে সবজিগুলো আছে সব চিংড়ির সবজি, তো এটাও একটু কুচিয়ে আজকে ভাজা করবো। অন্যদিন রসা রসা করি, এই কুচিগুলো আজকে ভাজা করব কুচো চিংড়ি দিয়ে।
আমার বিয়ানের বাড়ির থেকে এই ওলের ডাকটা সেদিন গুঁড়ো আনতে গিয়ে নিয়ে আসলাম, কচুর ফুল খাওয়া হয়ে গেছে। আমার পছন্দের এটা আর আমি খেতে পাচ্ছি না ওলের ডাক। আমার গাছে কিন্তু আর এই চিচিঙ্গা হচ্ছে না, এটাই মনে হয় লাস্ট খাবো।
কেন, দু চারটে আছে তো এখন ছোট।
আচ্ছা, আর হচ্ছে না জানো নতুন করে গাছ কেমন।
এত বৃষ্টি হলে আর গাছগাছালি বাঁচে? এটা কি গো? ইয়ে বা, তুমি বেড়ি করতে এসছো? হ্যাঁ, তুমি বেড়ি করতে এসছো? বলে বাবালি, ঠাম্মার সঙ্গে বেড়ি করতে এসছো? হ্যাঁ, সকালবেলা এসছিলে ঠাম্মার সঙ্গে, বিকেলবেলা আর এক ঠাম্মার সঙ্গে। ঠাম্মার কোলে কোলে বেড়ি করো। ওই দেখো জাহাজ পেছনে সারি সারি আসছে, দেখেছ? হ্যাঁ,
ওই তো বলো,
কতক্ষণ লাগবে আর? মাছ কাটবে কখন?
এটা হয়ে গেছে বলো। হ্যাঁ হ্যাঁ, দুটো স্নান করছে আর শুধু এ ওর পেছনে লাগছে, ওর পেছনে লাগছে, আর নালিশ আমার কাছে। জানো কাকিমা এই হয়েছিল ওই হয়েছিল, ওদের আগের গল্প আমি তো কিছু জানি না, এখন ওই সব তুলে নিয়ে হচ্ছে দুজনের মধ্যে। চিচিঙ্গা কাটা কমপ্লিট, এবার চিংড়ি। চিংড়ি এখনো কিন্তু তাজা টাটকা,
আর আছে না, এটাই লাস্ট।
এটাই লাস্ট। আমি তো লাস্ট বলেও আবার বের করি,
এই চিংড়ি, সেটাই আমার তো মন বলে এখনো আছে।
না না এটাই লাস্ট। আবার ধরবো, জাল কিন্তু আসছে পথে, মানে আজকের দিনের মধ্যে এসে যাবে একদম,
পথে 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 একদম। ভায়া কমল,
ভায়া হয়ে হয়ে জাল আসছে তো।
কমল লাহিড়িপুর জিপিতে ওখানে কাজ করে। এবার জাল ওখানে একজন এসে এক দোকানে দিয়ে গেছে, কমল অফিস থেকে আসার সময় জালটা নিয়ে আসবে।
হুম,
জাল নিয়ে জালের ছবি পাঠিয়ে দিয়েছে, বলছে বহুত বড়িয়া বহুত বড়িয়া। আমি বলি তুই ওখানে দু কেমন ফেল।
হ্যাঁ, ওখানে ফেলার জায়গা আছে তো। আজকে তো রান্না বান্নার দিকে গেছি একেবারে দুপুরবেলা খাওয়ার পর। দুপুরবেলা খাওয়া বলতে গতকাল আপনারা যে ভিডিওটা দেখেছেন ওটা রান্না করেই সঙ্গে সঙ্গে খাওয়া হয়েছে। এবার যেহেতু পেট ভরা ওই জন্য রান্নার দিকে যেতে আর গা লাগছিল না, বসতে বসতে করতে করতে দেরি করে রান্নার দিকে গেছি। আর গিয়ে এই একটু আগে আপনারা দেখছিলেন যে মাছগুলো সাজিয়ে নিয়ে বসলাম, ওইগুলো কাটতে গিয়ে আমার অবস্থা খারাপ। সেগুলো কেটে ধুয়ে রেখে আর উনুনে কাঠ দিয়ে গেছিলাম রাস্তার দিকে। রাস্তার দিকে বেশ আজকে ওয়েদারটা তো দারুণ, এদিক ওদিক করে ঘোরাঘুরি করে ওপাশে কাকিমারা বসে আছে, ওই দিক থেকেও একটু ঘুরে আসলাম। এবারে ভাবছি রান্নার দিকে যাই। চারিদিকের ওয়েদারটা দেখে, পরিবেশটা দেখে বুঝতে পারছেন আস্তে আস্তে কিন্তু বেলা, একদম বিকালবেলা এটা। তো এখন রান্নাবান্না করে রাখবো একেবারে রাত্রির খাওয়া দাওয়া, কেননা এখন আর কেউ খাবে না, সবারই পেট ভরা। আর এইবারে রান্না করে রাখি, রাত্রির কাজটা হালকা হয়ে থাকবে আর কি। উনুনে কাঠ দিয়েছিলাম, জ্বলে উঠেছে এতক্ষণে মনে হয়। সেই রান্না করেছিলাম, সেই আগুনে কাঠ দিয়ে আমি রাস্তা থেকে গেছিলাম। মাছগুলোর মধ্যে এখন হলুদ দেব, লবণ। উনুন তো জ্বলে উঠেছে, অসুবিধা নেই। কড়াই বসিয়ে দিলাম। তখন রান্না করে কিছুটা কাঠ উনুনের উপর দিয়ে রেখেছিলাম। আর এই যে পার্শে মাছগুলো, এই পার্শে মাছগুলো একেবারে সন্ধ্যাবেলা ধরেছিল, তাই তো?
সন্ধ্যাবেলা না, দশটার দিকে রাত্রে,
এবার তারপর সারা রাত থেকেছে, থেকে সকালবেলা এসছো, ওই জন্য পার্শে মাছগুলো একটু নরম নরম ব্যাপার হয়ে গেছে, মানে আমি মাথা ফেলে দিয়েছি।
সকালে।
দিয়ে এই মাছ এখন ভাজা করব পেঁয়াজ লঙ্কা দিয়ে। যেগুলো ভালো আমি নিয়ে নিয়েছি, বরফ নিয়ে যাবে পরের বার যখন যাবে।
হুম
মাছ ভাজা করছে,
হুম
কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দেবো, তবুও একটু লঙ্কা গুঁড়ো দিই। কড়াইতে তেল দিই। দিয়ে হাটের পেঁয়াজগুলো একেবারে বড় বড়,
হুম ছেলেপুলে কিনেছে দেখে ওরা বুঝতে পারে।
এতে সুবিধা আছে, মানে যখন বেশি লাগবে তখন সুবিধা আছে, একটা দা কাটলে হয়, কম লাগবে তখন কেটে মানে রেখে দিলে একটা কোথায় রাখছি কি আবার সেইটা বের করো, দুরকম কিনতে হবে তাহলে, বুঝলে।
যখন কম লাগবে তখন ছোট পেঁয়াজ। হুম।
তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এখন মাছগুলো দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম আর পেঁয়াজ কুচি। মাছটা কিছুটা ভাজা হয়ে গেছে, পুরো ভাজা হবে, সঙ্গে পেঁয়াজ লঙ্কা ভাজা হবে। মাছগুলো সব ভাজা হয়ে গেল, চিংড়িগুলোও একেবারে ভেজে নিলাম। কড়াইতে আবারও তেল দিচ্ছি, এবারে শাক ভাজাটা করব। কলমি শাক ভাজা, একটু শুকনো লঙ্কা, যে কোনো শাক ভাজা একটু শুকনো লঙ্কা রসুন তেলে করলেই হয়ে যাবে। তো লঙ্কাটা একটু ভেজে নিয়ে এবার পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দেবো।
চিংড়ি না দিলেও কিন্তু শাক ভাজা ভালো লাগবে।
হ্যাঁ সে লাগে, কিন্তু চিংড়ি দিলে
তো চিংড়িটা ভেজেছি, ওই কড়াইতে তো শাকটা ভাজা করছি, চিংড়ি আর দেবো?
হ্যাঁ না না,
চিংড়িটা আমি আবার ওল শাকে দিতে পারলাম না গো।
ওল শাক আর খেতে হবে না।
ওল শাকটা নিজের আর তো পছন্দ না, যা পছন্দ মানে এক একবার হয়ে গেছে ওই ঠিক আছে, আর না। হলুদ না দিলেও চলবে, তো সামান্য একটু দিলাম আর লবণ দেবো, কমে যাবে। এতে আবার একটা আলু দিয়েছি, না দিলে হবে না। ঢাকাটা খুলে নিলাম, একদম কমে গেছে শাকগুলো। এবারে এর মধ্যে চিংড়ি মাছ দেবো, অর্ধেকটা আবার চিচিঙ্গার জন্য। চিংড়ি মাছগুলো আকারে ছোট কিন্তু গুনতিতে কিন্তু অনেক, গুনে শেষ করা যাবে না এরকম। আসলে এগুলো তো আমরা বড় হতে দিইনি,
হ্যাঁ
ওই জন্য। আমার কিন্তু এবার আস্তে আস্তে খিদে পাচ্ছে,
খিদে পাচ্ছে, রান্না হয়ে গেলে খেয়ে নাও।
গরম গরম মাছ ভাজা আর এইসব ভাজাভুজি, তা খিদে পেলে খেয়ে নেবো। তোমাদের দেখে ঠিক দেখাবে, কেউ কিছু বলবো না তো?
হ্যাঁ না হওয়ার কি আছে, বললে আমি তাদের বিরুদ্ধে অ্যাকশন নেব।
আগে ওই বিকালবেলা করে ভাত খাওয়ার একটা ইয়ে ছিল, বেশ হেঁটে হেঁটে, সেটা কিন্তু সেটা আর বসে না, একটা পাত্রে নিয়ে আর সব। আগে বলতে কোন আগের কথা বলছো তো?
ও সে অনেক আগে।
বিয়ের আগে। বিয়ের পরে এখন হেঁটে টেটে খুব একটা খাওয়া হয় না, ওই ছেলেকে নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে খাওয়ানো হতো। তবে আমার সৌরভের হেঁটে খাওয়ানো, আমি পেছন পেছন হাঁটবো না, আমার কাছে ভাত হোক যে কোনো খাবার হোক থাকবে, তুমি হেঁটে ঘুরে এসে আমার কাছ থেকে খেয়ে যাও, এরকম। শাক ভাজাটা হয়ে গেছে, এখন এই চিচিঙ্গার তরকারিটা করতে পারলেই হয়। চিচিঙ্গাটাও ওটাও ভাজা, একদম অন্যদিন রসা রসা করে রান্না করি, আজকে ভাজা করবো।
ডাল আছে,
এত ভাজাভুজি কি আর এমনি হচ্ছে, ডাল না থাকলে বাবা, না হলে আবার করতে হতো ডাল।
উপরের ডাল।
শাক ভাজার সঙ্গে এমনি ডাল যাবে, আবার চিচিঙ্গা ভাজা। রসুন কুচি একটু কালো জিরে দিয়েছি তেলের মধ্যে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। এবারে চিচিঙ্গাটা দেবো। মাঝে মধ্যে কুশি বলছি, মাঝে মধ্যে চিচিঙ্গা বলছি, অভ্যাস তো।
চিংড়িটা আগে থেকেই দিয়ে দিচ্ছি, ভালো করে মুখবে এর সঙ্গে। চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, সব ভাজাভুজি একদম সাজানো। তোমার কথা মতো কিন্তু খেতে বসছি,
বস।
তুলে নিচ্ছি। প্রথমে মাছ ভাজা দিয়ে খাচ্ছি। মাছ ভাজাটা কিন্তু বেশ খাচ্ছি ভালো, ভাজাভুজি। এর সঙ্গে ডাল আছে, একটু ডাল দিয়ে ওরা খাবে, কিন্তু আমি আর ডাল খাবো না। ডালটাও অতটাও খুব একটা পছন্দ না, ভাজাভুজি যা আছে আইটেম হয়ে যাবে। কলমি শাকটা একদম ঝরঝরে ভাজা হয়েছে। এই চাষি কলমি শাক হলে এর থেকে জল টল বের হয়।
এই কলমি শাক ভাজা দিয়ে চিংড়ি দিয়ে কলমি শাক ভাজা, এই দিয়ে পান্তা, গরম কলমি শাক ভাজা হবে আর পান্তা।
হুম, কিন্তু এখন তো হবে না।
না।
কেন এই কলমি শাক তুলিয়ে পান্তার জন্য ভাজা করালো না সুমনদা? মানে তোমার যে টেস্ট তুমি পেয়েছো ওই কলমি শাক দিয়ে পান্তা, দাদাও কিন্তু ওই রাত্রি বলে রেখেছিল যে পান্তা দিয়ে কলমি শাক ভাজা।
হুম।
তা আমি আর ওই পুকুর পাড়ে যাইনি, আমার চাষ করা কলমি শাক যেখান থেকে ওখান থেকে এই বাগানের মধ্যে তুলে দিয়েছিলাম, তখন ওইখানে জল ছিল ওই পুকুর পাড়ে। সব শাকেরই আলাদা আলাদা গন্ধ থাকে, কলমি শাকটা এটা খেলেই বোঝা যাবে যে এটা কলমি শাক। চিংড়ি দিয়ে এই কলমি শাকটা অনেকদিন পরে খাচ্ছি, তুলবো তুলবো করে সে তো আর হয় না।
চিচিঙ্গা কি বলছে?
চিচিঙ্গা ভালো বলছে, বাড়ির গাছের বিনা সারের চিচিঙ্গা, ও কি আর খারাপ বলবে?
বাড়ির গাছের চিচিঙ্গা আর বাড়ির বাড়ির বড় নদীর মাছ।
সত্যি নদীটা তো আমাদের এখন আমাদের হয়ে গেছে, যে জাল ফেলতে যাবে তার।
অবশ্যই আমাদের একদম।
আর সত্যি কথা বলতে এই সমস্ত ভাজাভুজিতে এই কুচো চিংড়ি পারফেক্ট। হয়তো আমার কাটতে একটু সময় লেগেছে, কিন্তু এই চিংড়ি একদম ভাজাভুজিতে।
দেখো দোনের মাছ খাচ্ছ কিন্তু।
হুম, এটা দোনের মাছ খাচ্ছ, এর আগে শ্যাওলা জালের মাছ খেয়েছি। তোমরা অনেক কষ্ট করে মেরেছো ধরেছো, আমি আগে খেয়ে নিচ্ছি। আমি আগে খাচ্ছি আর বারবার কিন্তু একটাই কথা ভাবছি, সবার আগে খেয়ে নিচ্ছি।
হুম, ওটা কোনো ব্যাপার না, রান্না করেছো, খিদে পেয়েছে, খাচ্ছ, তাতে অসুবিধা কি?
এটা সত্যি কথা। তো খিদে পেয়েছে খেয়ে নিচ্ছি, আর কি হবে, খিদে পেলে তো খেতেই হবে। তো আজকে পর্বটা এখানে শেষ করি। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।